এই গরমে মুখে কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তাহলে বরবটি দিয়ে এই রান্নাটি করে একবার দেখুন। ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে আর সবাই কিন্তু খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো বরবটি দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। যখন মুখে কোনো কিছুই খেতে না ভালো লাগবে, বিশেষ করে এই গরমে মুখে কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তখন বরবটি দিয়ে এই রান্নাটি একবার করে দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। বরবটিগুলো কিন্তু একদমই টাটকা আর একদম নরম বরবটি। এগুলোকে কেটে নেব। প্রথমে বরবটির দুটো অংশ বাদ দিতে হবে আর একসঙ্গে তিন চারটে নিয়ে আমি এখানে কেটে নেব। আমি এটা শিলে মিহি করে বেটে নেব, এর জন্য একটু লম্বা করে কেটে নিচ্ছি। আপনারাও যখন বাজার থেকে কিনবেন বন্ধুরা, ঠিক এরকম নরম বরবটি কিনবেন আর বিশেষ করে এই রান্নাটা করে দেখবেন এতটাই টেস্টি হয় বন্ধুরা, একবার বানালে আপনার কিন্তু আবারও বানাতে ইচ্ছে করবে, এতটাই ভালো লাগে। আমার মেয়ে বরবটি খেতে একদমই পছন্দ করে না, কিন্তু বরবটির এই রান্নাটা করলে ভীষণই পছন্দ করে। আমি একই রকমভাবে সবগুলো বরবটি কিন্তু কেটে নিয়েছি। এরপরে জল পাল্টিয়ে দুই থেকে তিনবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন ঠিক এমনভাবে কিন্তু বরবটিগুলোকে ধুয়ে নিতে হবে, হালকা হাতে বারবার নাড়াচাড়া করে নিতে হবে। আমি এখানে জল পাল্টিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি। প্রথমে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য কড়াইতে আগের থেকেই জলটা দিয়ে রেখেছিলাম, আর এরপরে দিয়ে দেবো কেটে রাখা বরবটিগুলো। মিডিয়াম আঁচে রেখে সিদ্ধ করব, খুব বেশি সিদ্ধ করলে হবে না, ঠিক তিন থেকে চার মিনিটের মতোই সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করলে এটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। হাফ সিদ্ধ হবে সেই পর্যায়ে কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। প্রায় চার মিনিট হয়ে গেছে। চার মিনিট পর সিদ্ধ করে রাখা বরবটিগুলো নামিয়ে নেব। গরমের সময় মুখে কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগছে না, একবার এই রান্নাটা করে দেখুন বন্ধুরা, এটা এতটাই টেস্টি হয় আর খুব কম মশলা দিয়ে বানানো এই রান্নাটা। এটাকে প্রথমে ঠান্ডা করে নিয়েছি। এর সঙ্গে দিয়েছি চারটে থেকে পাঁচটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। এরপর এটাকে শিলে মিহি করে বেটে নেব। লঙ্কাটা কম বেশি আপনারা দিতে পারেন, যে যেমন ঝাল খেতে ভালোবাসেন ঠিক তেমনই কিন্তু দিতে হবে লঙ্কাটা। আমি এখানে শিলে মিহি করে নিচ্ছি, আপনারা চাইলে এটাকে মিক্সিতে দিয়েও কিন্তু মিহি করে নিতে পারেন। তবে বরবটিটাকে কিন্তু ভালোভাবে সিদ্ধ করলে হবে না, ঠিক হাফ সিদ্ধ অবস্থায় নামিয়ে নিতে হবে। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু এর টেস্টটা একদমই থাকবে না। হাফ সিদ্ধ হবে সেই পর্যায়ে এটাকে নামিয়ে তারপরে কিন্তু বেটে নিতে হবে। এখানে কিন্তু আর কোনো রকম মশলাই ব্যবহার করব না। এটা ভালোভাবে বেটে নিয়েছি, এরপরে একটা প্লেটে নামিয়ে নেব।
এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় নেয় না, খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এই রান্নাটা করব সম্পূর্ণ সর্ষের তেলে। এর জন্য কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি, তবে এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। একটা শুকনো লঙ্কা দিয়েছি, আমি এখানে কালো জিরেটা দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু এখানে কালো জিরেটা অবশ্যই দিতে পারেন। লঙ্কাটাকে প্রথমে হালকা ভেজে নেব, এরপরে একটা খুন্তির সাহায্যে দিয়ে দেবো বরবটি বাটা। সরাসরি কিন্তু বরবটি বাটা তেলের উপর দেবেন না, এতে কিন্তু তেলটা ছিটকে আসতে পারে। আর খুন্তির সাহায্যে দিলে এক ফোঁটাও কিন্তু তেলটা ছিটকে আসবে না। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি বন্ধুরা, তবে এটা সবার পাতে যখন এক চামচ করে পড়বে তেলটা কিন্তু খুব বেশি যাবে না কিন্তু আমাদের পেটে। এর সঙ্গে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন আর দেবো হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আর কোনো রকম মশলা দেবো না। এরপর এটাকে ভালোভাবে কষে নিতে হবে, একদম শুকনো করে কষে নেবো এটাকে। একটু সময় ধরে কষতে হবে কম আঁচে রেখে। দেখুন ওটা কিন্তু শুকনো হয়ে গেছে আর কড়া থেকে সম্পূর্ণ ছেড়ে দিয়েছে। এটা আমার হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। আপনারাও ঠিক একবার ঝটপট এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আর আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর উপরে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দেখতে সুন্দর লাগার জন্য। এটা গরম ভাত বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বন্ধুরা লাইক করতে একদমই ভুলবেন না, আর আপনাদের বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করুন। তাহলে সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।